যে এটার সাইজটা আছে সাইজটাকে ছোট বড় করতে পারবেন। এটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন মাউসের কার্সর কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন এখানে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এই যে মাউসের আইকনটি রয়েছে সেই আইকনটাকে আপনি ছোট বড় করবেন এবং কালার চেঞ্জ করবেন কিভাবে। পাশাপাশি আমি দেখাবো কিভাবে এটার স্পিডটাকে বাড়াবেন এবং কমাবেন। তো সম্পূর্ণ প্রসেসটি থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি না স্ক্রিপ্ট করে সম্পূর্ণ দেখতে থাকুন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তো এটা করার জন্য আপনাকে প্রথমত সেটিংস অপশনে চলে যেতে হবে। সেটিংস অপশনে আপনি যেতে পারবেন দুই ভাবে। একটা হচ্ছে এখানে এসে আপনি সেটিংস অপশনে যেতে পারবেন, স্টার্টে ক্লিক করে এস লিখবেন, এস লেখার পরে এখানে কিন্তু সেটিংস এর অপশনটা কিন্তু শো করবে, এখান থেকে আপনি যেতে পারবেন। আরেকটা অপশন আপনাদেরকে শর্টকাট শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে উইন্ডোজ এবং I button click করলে কিন্তু সেটিংস অপশনটা চলে আসবে। সেটিংস অপশন চলে আসার পর আপনি সেটিংস অপশনে যাওয়ার পর এখানে সিস্টেম অপশন পাবেন, এরপর হচ্ছে ডিভাইস পাবেন। এই যে ডিভাইস অপশনটা দেখতে পাচ্ছেন, এই ডিভাইস অপশনে কিন্তু একটা ক্লিক করবেন। ডিভাইস অপশনে ক্লিক করার পর বন্ধুরা এরপর হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন মাউস, মাউস অপশন কিন্তু দেখতে পাবেন। এই মাউস অপশনে একটা ক্লিক করবেন। এই মাউস অপশনে ক্লিক করার পর এখানে হচ্ছে দেখতে পাবেন আপনি সিলেক্ট your primary button, আপনার প্রাইমারি বাটন রাইট রাখতে চান নাকি লেফট রাখতে চান, এটা যদি আপনি চেঞ্জ করতে চান করতে পারেন, অথবা এইভাবেই থাকতে পারে। এরপর হচ্ছে কার্সর স্পিড, এই যে আপনি এটাকে এভাবে ঘোরাচ্ছেন, এটার স্পিডটা কি আপনি আরো বাড়াতে চান? এটা 10, আমি সবসময় 10-এ রাখি, এটা পারফেক্ট মনে করি আমি। আপনি চাইলে 12 রাখতে পারেন, 12 রাখলে এটার স্পিডটা আরো অনেকটা বেশি হবে, কার্সরের স্পিড অতিরিক্ত বেশি হবে, তাই আমি 10 পর্যন্তই রাখি। এরপর বন্ধুরা আপনাদেরকে দেখাবো multiple lines at a time. আপনি এটা on screen at a time রাখতে পারেন, এটা যেভাবে আছে মাল্টিপল রাখতে পারেন। এরপর হচ্ছে choose how many lines scroll each time, এগুলো ধরার দরকার নাই। এরপর হচ্ছে আপনি নিচের দিকে আসবেন, আসে এখানে অ্যাডজাস্ট মোর কার্সর সাইজ, এই অপশনটাতে ক্লিক করে আপনি আপনার যে এটার সাইজটা আছে সাইজটাকে ছোট বড় করতে পারবেন। এটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন মাউসের কার্সর কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন। এখানে pointer size, change pointer size and colour, আপনি এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন এবং সাইজ ছোট বড় করতে পারবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন লাইনটা, এই এটার মধ্যে যদি আপনি ইয়ে করেন কার্সরটা কিন্তু বড় হতে থাকতেছে, এই যে বড় হচ্ছে, ঠিক আছে। এরপর যদি আপনি এখানে নিয়ে আসেন, এই যে এটা কিন্তু একদম ছোট হয়ে গেছে মাউসের কার্সরটা। আবার যদি একটু মিডিয়াম রাখতে চান, এই যে এই মিডিয়াম হয়ে গেছে। তারপর আরেকটু বড় রাখতে চাইলে এই যে এরকম থাকবে, ঠিক আছে। আপনি আপনার মতো করে আপনার যতটুকু প্রয়োজন অতটুকু পরিমাণ আপনি কিন্তু কার্সরটার সাইজ রাখতে পারেন। এরপরে দেখাবো আপনাদেরকে যে কিভাবে কালারটা চেঞ্জ করবেন। কালার চেঞ্জ করতে হলে আপনি চাইলে কালারটা শুধুমাত্র সাদাও রাখতে পারেন, যে এরকম সাদা রাখতে পারেন, কিংবা শুধুমাত্র কালো রাখতে চাইলে শুধু কালো রাখতে পারেন, কিংবা যদি বিভিন্ন কালার রাখতে চান তাহলে এটার মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যদি এটা হলুদ কালার করতে চান হলুদে ক্লিক করবেন, কিংবা পিঙ্ক কালার করতে চাইলে পিঙ্ক কালারে ক্লিক করবেন। আপনার যেই কালারটা আপনার পছন্দ সেই কালারের মধ্যে কিন্তু আপনি ক্লিক করে কালার চেঞ্জ করতে পারবেন। কালার চেঞ্জ করার পর আপনি যদি এই মেইন বিষয়গুলো আপনাদেরকে দেখানো হয়েছে। তো আজকের ভিডিওটি আমি আর লেন্দি করছি না, এতটুকুই রাখছি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।